রামধনের ছোটোনাতি, শিবায়ন ঘোষ। বান্ধব সমিতি আয়োজিত অষ্টপ্রহর সাইকেল প্রতিযোগিতায় প্রথম হওয়ার পরে বুধোর দুটো ডানা গজায়, উড়ে উড়ে বেড়ায় সারাদিন। সাইকেল তার পাঁচ প্রহরের সঙ্গী, যখন যেখানে ইচ্ছে হুটহাট বেরিয়ে পড়ে। বুধোর মা বলেন, সাইকেল তো নয়, জ্যান্ত নারদ বাহন, আস্ত ঢেঁকি। কিন্তু বুধোর একটা সীমানা আছে, কাছে পিঠে দু দশ মাইলের মধ্যে সে ঘোরাফেরা করে। বুধোর বাবাও সুন্দর সাইকেল চালান। বুধো তো তার ছেলে, হবে না কেন? আজ হঠাৎ বুধোর শখ হলো সাইকেলে করে ছোট মাসির বাড়ি যাবে। তার মায়ের তো চক্ষু চড়ক গাছ। বললেন, বলিস কি, তোর তো বেজায় সাহস বেড়েছে, রামচন্দ্রপুর কি এখানে? রামচন্দ্রপুর অনেক দূর, বুধো জানে, কিন্তু সে নাছোড়। বলল, হোক দূর, কত আর, ষোলো সতেরো মাইল আন্দাজ। সাইকেলে যাব, সাইকেলে আসবো, পাকা রাস্তা, ভয় কি? দেখ যা ভালো বুঝিস, কিন্তু সন্ধে সন্ধে ফিরে আসিস, তোর বাবা কিন্তু রেগে যাবে। বুধো পথে নামল। পথটা অনেকখানি, আখাবপুর থেকে কাটিয়াহাট, সেখান থেকে সাত আট মাইল হবে তেঁতুলিয়ার ব্রিজ। রামচন্দ্রপুর আরও অন্তত চার পাঁচ মাইল তো হবে। তাছাড়া আবহাওয়া বেগতিক, থেকে থেকে আকাশের রং বদলে যাচ্ছে। এখন শেষ পোশেক, বায়ু উত্তাল। ফাঁকা রাস্তা পেলে বুধো অনেক সময় হাত ছেড়েও সাইকেল চালায়। ভোর ভোর বেরুলে ভালো হতো, বেরুতে অনেক দেরি হয়ে গেল। যা হোক, দুপুরের মুখোমুখি সে পৌঁছে গেল। হিসেব করে দেখল ঘন্টা আড়াইয়ের বেশি সময় লাগেনি। বিকেল অবধি হৈ হৈ করে কাটিয়ে ঠিক সন্ধ্যের আগে আগে সে বলল, আমি বাড়ি যাচ্ছি ছোট মাসি। কোথায়? তার মাসি বিশ্বাস করলেন না। বুধ আবার বলল, মা বলেছে সন্ধে সন্ধে বাড়ি ফিরতে। তার মাসি খেদের সঙ্গে বললেন, এইটুকুন সময়ের জন্য এলি কেন? রাতটুকুন অন্তত থেকে যা বাবা, দিদি শেষে আমাকে বকবে।
বুধ শোনে না, তার এক সহজাত গোঁ আছে, তিনি আর কি করবেন। বুধ সাইকেলে উঠতে যাচ্ছে, তার ছোট মাসি এক ঠোঙা নারকোলের নাড়ু হাতে ধরিয়ে দিয়ে পাখি পড়ানোর মতো করে বললেন, যা, তবে তেঁতুলিয়া ব্রিজটা একটু সাবধানে পার হবি। ধর যদি কেউ হঠাৎ তোর নাম ধরে ডাকে তবু কিন্তু দাঁড়াবি না। বুধ তেরছা হাসে, এসব কাল্পনিক কথাবার্তায় তার বিশ্বাস নেই। তবু বলল, আচ্ছা। তার মাসি পুনশ্চ বললেন, তেমন হলে তোর মেশোর নাম করবি। বুধ আবার বলল, আচ্ছা। বুধোর মেশো পুলিশের লোক, যদিও স্বভাবে কোমল এবং কদাচ গলা উঁচু করে কথা বলেন না। বুধ রওনা হল। তেত্রিশ মিনিটও বোধহয় লাগল না, সে তেঁতুলিয়া ব্রিজ পৌঁছে গেল। কিন্তু তারপর হলো দৈব দুর্ঘট। আকাশ ভেঙে ছমছম করে বৃষ্টি পড়তে শুরু করল। এত বৃষ্টিতে সাইকেল চালানো যায় না, তার উপর থেকে থেকে ঝড়ের দমক। একটা বড় বটগাছের নিচে গিয়ে দাঁড়ালো বুধ। ভিজে চুরচুর, একদম কাক ভেজা অবস্থা তার। চারদিক শুনশান, রাস্তাঘাটে জনপ্রাণী নেই। বুক তার ছমছম করছে। অবেলায় আঁধার নেমে এলো। তবে কিনা ভাগ্য খুব প্রসন্ন বুধোর। যত জোরে বৃষ্টি শুরু হলো তত দ্রুত থেমেও গেল। একটু এগোতে পারলে আর চিন্তা থাকবে না। সামনে আটুরিয়া নামে একটা গঞ্জ আছে। বুধ জোরের ওপরে চলতে শুরু করল। যখন প্রায় মাঝপথে এসেছে, হঠাৎ করে সাইকেলের চেন ছিঁড়ে গেল। সর্বনাশ যে কত রকমের রূপ ধরে আসে, একেই বলে বিপদের উপরে বিপদ, বিপদের বড়দা। সাইকেলের হাতল আঁকড়ে ধরে বুধ এগোতে থাকে। এক কদম হাঁটা মানে এক কদম বাড়ির দিকে এগিয়ে যাওয়া। সে এক মনে হাঁটছে, বাঁ দিক ডান দিক পর্যন্ত দেখছে না। হঠাৎ কোত্থেকে একজন মুস্কো মতো লোক যেন পাশের জঙ্গল থেকে বেরিয়ে তার সামনে দাঁড়ালো। বুধ যে তখনও দাঁড়িয়ে আছে, দাঁত কপাটি বন্ধ হয়ে যায়নি, এটা তার বীরত্ব বলতে হবে। ব্যাপারখানা আর যা হোক সোজা তো নয়, স্বাভাবিকও নয়। লোকটা সহৃদয় ভালো মানুষের গলায় বলল, কদ্দূর যাবে খোকা? বুধ বলল, আখাপুর।
সে তো সাত ক্রোশ পথ, যাবে কি করে এইভাবে হেঁটে হেঁটে? বুধো উত্তর খুঁজে পায় না, এ প্রশ্নের উত্তর হয় না, অন্তত তার জানা নেই। শুধু ছোট্ট করে বলল, দেখি। লোকটা খ্যাঁক খ্যাঁক করে হেসে বলল, চলো তোমাকে পৌঁছে দিচ্ছি, চটপট সাইকেলের সিটে বসে পড়ো তো দেখি। বুধো দোমনা করে, লোকটা ঠিক লোক তো? কদম ছাঁট চুল, খাড়া খাড়া, চোখে একটা চশমা পরা আছে, এইটে যা রেহাই। আর যা হোক, চশমা পরা অপদেবতা আছে বুধো কখনো শোনেনি। পরনে হেঁটো ধুতি, নিপাট ভালো মানুষের চেহারা। বুধো মনস্থির করতে পারছে না। লোকটা প্রায় ধমক দেওয়ার মতো করে বলল, ভাবছ কি খোকা, বাড়ি যাবে নাকি যাবে না? জায়গাটা কিন্তু সুবিধের নয়। এটা হচ্ছে গিয়ে তোমার ওই রামধনের ছোট নাতি গোকুলের এলাকা। ঘাড়ে চাপলে আর দেখতে হবে না, জ্যান্ত যদি চিবিয়ে খায় দোষ দেবে না। বুধো আর দেরি করল না। বুধো সেই চেন ছেঁড়া সাইকেলে উঠে বসেছে কিনা, লোকটা পিছন থেকে ঠেলতে শুরু করল। সাইকেল তখন মোটর বাইক, সাঁই সাঁই গতি, ধা ধা ধক্স ধক্স করে ছুটছে। আটুরিয়ার পৌঁছতে আধ ঘন্টাও লাগল না। লোকটা ফিচিক করে হেসে বলল, বাকি পথটুকু তুমি একা একা যাও, আমার কথা মনে রেখো, ভুলো না। বুধো তখনও বিস্মিত হয়ে আছে। লোকটি আবার বলল, আর শোনো, একটু এগোলে দেখবে একটা সাইকেল মেরামতির দোকান আছে, ব্যবস্থা একটা হবে। বুধো ধন্যবাদ পর্যন্ত জানাতে পারল না। লোকটা অদৃশ্য হলো নিমেষে। এই জায়গাটা বুধোর চেনা। এই সেই নাবিক বাগান। পূব দিকে একটা মস্ত খেলার মাঠ আছে। বুধো একবার এখানে খেলতে এসেছিল। বলেছিল সামনে, ঠিক কতটা দূরে কিছু বলেনি। সংগ্রামপুরও তো সামনে, অন্তত সাত মাইল হবে। আদতে সাত আট মিনিটও লাগেনি বোধহয় বুধো দোকানের সামনে পৌঁছুল। ছোট্ট একটা একচালা দোকান, দরমার দেয়াল, টিনের ছাউনি, খুচরো কিছু সাইকেল মেরামতির যন্ত্রপাতি, দু চারটে ছেঁড়া টায়ার টিউব পড়ে আছে। টিমটিম করে একটা হ্যারিকেন জ্বলছে, কালিপড়া চিমনি। যে ছেলেটা বাঁশের খুঁটিতে হেলান দিয়ে ঝিমুচ্ছে সে বোধহয় বুধোর চেয়েও বয়সে কম হবে।
বুধোর বুদ্ধি প্রখর, মুখে কিছু না বলে সে ক্রিং ক্রিং করে বার দুই ঘন্টি বাজালো। আচমকা সাইকেলের ঘন্টি শুনে ছেলেটা পিটপিট করে তাকালো এক মুহূর্ত, তারপর চোখ বড় বড় করে বুধোকে কিছুক্ষণ আরও নিরিখ করে উৎফুল্ল ভঙ্গিতে বলল, ইল্লে ইল্লে, তুমি ভুটুদা না? ভুটু বলে বুধোর একটা দু নম্বর ডাক নাম আছে, খুব আলগা নাম, বড় কম লোক জানে। ওই নামে তাকে ছোট মামা প্রথম ডাকে, তারপর বন্ধু মহলে চাউর হয়ে যায়। যাক, বুধোর ভিতরের চাপ ধরা ভয়টা অনেক হালকা হলো। সে জিজ্ঞেস করল, আমাকে চিনেছ যে বড়? ছেলেটা ঝনঝন করে আপন আনন্দে বেজে উঠল। বলল, দুদিন দেরি করো, তোমাকে দুনিয়া চিনবে। বুধু যে এত বিখ্যাত লোক সে নিজেও জানে না। সে প্রশ্ন করে, আমাকে কোথাও দেখেছ বুঝি? দেখেছি মানে কি? বান্ধব সমিতির সঙ্গে আমাদের এই আটুরিয়া হাটখোলা সঙ্গে সেই খেলার কথা কেউ কখনো ভোলে? সত্যি দুর্দান্ত খেলেছিলে গুরু। তোমার ডান পাটা যদি আমার হতো, দোকানে তালা ঝুলিয়ে শুধু ফুটবল খেলে বাজার মাত করতাম। জ্যোৎস্না রাতে প্র্যাকটিস করতাম খোলা মাঠে। আহ, সে এক খেলা দেখেছিলাম বটে। তাই? বুধো অবাক হলো। বুধো বুঝল সে তার একতরফা প্রচারক এবং হিতার্থী। তার চোখে বুধোর অসীম গুণ, অদেখা কেরামতি বুধোর পা জোড়ায়। সাইকেলটা নেড়ে চেড়ে সে বলল, কিচ্ছু হয়নি, এক মিনিটে লাগিয়ে দিচ্ছি। চেনটা বড্ড ঢিলে হয়ে গেছে, দুটো খাট কম করে দেব, দেখবে তখন সাইকেল কেমন তুফান মেলের মতো ছুটবে। বুধো তাকে তারিফ করে বলল, বাপসরে, তুমি তো দেখছি সাইকেলের একেবারে এমডি ডাক্তার, রুগী দেখে রোগ বাতলে দিচ্ছ। সে ঠিক কি বুঝল কে জানে, উত্তরে লজ্জাবনত হয়ে বলল, হ্যাঁ, যার যা কর্ম। তারপর যোগ করল, টায়ারে তো গ্যাটিস ভর্তি, টিউবটাও গেছে একদম। বুধো অবাক না হয়ে পারে না। বাইরে থেকে না হয় টায়ারের হাল বোঝা গেল, কিন্তু টিউবের হদিস পেল কি করে? ছেলেটা মানুষের ছেলে তো। বুধো ধন্দে পড়ে। বুধোর কাছে বিশেষ পয়সা কড়ি নেই। ছেলেটা কি সেটাও টের পেয়েছে নাকি? সে সসংকোচে জানায়, তোমার কাছ থেকে মজুরি নেব না। কেন? বুধো জিজ্ঞেস করে। সে প্রস্তাব দেয়, তোমার সাইকেল করে আমি বরং শায়েস্তানগর যাব।
সেখানে তোমার কি দরকার? বুধোর কৌতূহলের উত্তরে সে ভিজে গলায় বলল, আসলে ওখানেই তো আমার বাড়ি, যদি অবশ্য অসুবিধে না হয় তেমন। বুধো তৎক্ষণাৎ হ্যাঁ করল। এত দূরের পথ, এরকম লাগাম ছাড়া অবস্থা আকাশের, একজন চেনা কিংবা আধচেনা কেউ সঙ্গে থাকলে বেশ হয়। বুধো কথা ঘুরিয়ে আবার প্রসঙ্গে আসে। সাইকেলে যাবে সে তো বেশ কথা, কিন্তু পয়সা নেবে না কেন? তুমি তো কাঁচা আছো, লোকে কিনা দুর্যোগের সুযোগ খোঁজে, বেশি বেশি মজুরি হাঁকড়ায়। যারা হাঁকড়ায় তারা হাঁকড়ায়, মানুষ অনেক প্রকার। আমাদের রাজ্যে ওসব উল্টো পাল্টা ব্যাপার ঘটে না, যা ন্যায্য তাই হয়। বন জঙ্গলে থাকি বটে, কিন্তু সভ্যতা ভদ্রতা কিছু জানি। আমাদের চক্ষু লজ্জা বস্তুটা এখনো কিছু কিন্তু আছে। রাত বাড়ছে, আকাশ অবাধ্য, কেমন যেন থম ধরে আছে। যে কোনো সময়ে আবার হুড়মুড়িয়ে বৃষ্টি নামতে পারে। ছেলেটা দ্রুত দোকানের ঝাঁপ বন্ধ করে তৈরি হয়ে বলল, চলো তাহলে ভুটুদা। ছেলেটার কথা খুব মিষ্টি, উচ্চারণ পরিচ্ছন্ন, সম্বোধনও বেশ আন্তরিক। তা হবে অবশ্য, সে যে আদতে বুধোর ভক্ত। এক সাইকেলে দুজন, তাও আবার কেরিয়ার নেই। সে সহজ সমাধান করে দিয়ে বলল, দাঁড়াও, সাইকেলের রডে আমার গেঞ্জিটাকে জড়িয়ে দিচ্ছি, বসতে আরাম হবে। না না, তুমি বসে থাকো, আমি চালাবো। বুধোর কথা সে কানে নেয় না, বলে, কি যে বলছো ভুটুদা, আমি আছি কি করতে, দেখবে সাইকেল কেমন বোঁ বোঁ করে দৌড়বে। বুধোর অহংকারে একটু ধাক্কা লাগে। এখনও তার প্রথম পুরস্কারটা ম্লান হয়ে যায়নি, কার সঙ্গে কার তুলনা। বুধো চালাচ্ছে, দু পাক এগিয়েছে মাত্র ছেলেটি বলল, হঠাৎ যদি উটকো কেউ সামনে আসে দাঁড়াবে না, সোজা গায়ের ওপর দিয়ে চালিয়ে দেবে। এখানে অনেক রকম ঘটনা ঘটে। রামধন খুব পাজি টাইপের ভূত, হদ্দ পাজি। কথায় বলে না, পাজির পা ঝাড়া, সেরকম। সে কাহিনী দীর্ঘ করে। আসলে আত্মঘাতী তো, সারা দুনিয়ার ওপরে তার চার কোনা রাগ। তাছাড়া বয়স কম, অল্পে ভারী চোটপাট করে।
সেটা আবার কীরকম রাগ? চার কোনা রাগ কথা তো জীবনে শুনিনি। বুধোর প্রশ্নে সে খিলখিল করে হেসে বলল, হা, শুনবে কি, এসব কি আর চেনা আছে তোমার? আসলে চারদিক থেকে একটা চাপ তৈরি হয়, এসব শুধু ভূতের সাধ্য, মানুষের নয়। সত্যিকারের বাজে টাইপের ভূত তো একেবারে যাচ্ছে তাই রকম। বুধো বলল, একটা ঘটনা আছে। কি? সাইকেলটা কাটিয়ে হাট পেরুচ্ছে। বাঁ দিকে বাঁক নিয়ে সোজা পথে পড়তেই বুধোকে শুনিয়ে সে বলতে থাকে, ছেলেটা পড়াশোনায় মন্দ ছিল না, স্কুলে ফার্স্ট সেকেন্ড না হোক পাঁচ ছয়ের মধ্যে থাকত, কিন্তু মাধ্যমিকে গেল আটকে। এটা সত্যি কষ্টের, বুধো মন্তব্য করে। আরও কষ্টের কারণ আছে। গ্যাজেটে তার নাম নেই দেখে হঠাৎ করে আত্মহত্যা করে। লোকে খুব ভালোবাসত তাকে। তারপরে যা হলো তখন আর আফসোসের সীমা নেই। দিন তিনেক পরে যখন স্কুলে তার মার্কশিট এলো, হেডস্যার তো দেখে অবাক। পাস করা তো সামান্য ব্যাপার, সে সেকেন্ড ডিভিশন পেয়েছে। ছি ছি ছি, কি ভৌতিক কাণ্ড কারখানা, আমি তো ভাবতেই পারছি নে। বুধো বেদনা প্রকাশ করে। যা হোক, যা ঘটে গেছে তা গেছে, সেই জন্যে বোধ হয় সে এত তেড়িয়া, পৃথিবীর স্বাদ তার কাছে কাঁচা তেঁতুল। বুধো মুখে চুকচুক শব্দ করে বলল, ভেরি স্যাড। হঠাৎ করে বুধোকে থামিয়ে দিতে সে ব্রেক চেপে ধরল, বলল, দাঁড়াও ফুটুদা, তুমি ফোঁসফোঁস করছো, আমাকে দাও, তুমি খুব টায়ার্ড। সে বুধোর বাধা শুনল না। অগত্যা তারপর যা হলো বুধো জীবনে ভুলবে না। ওরে বাব্বা, সাইকেল তখন বাতাস কেটে শোঁ শোঁ করে ছুটছে। এই যদি হয় সাইকেল চালানো, তবে আট ঘোড়ার রথ চালানো আর কাকে বলে? বুধোর ধারণা বদলে গেল, তার আত্মবিশ্বাসে চোট লাগে। সে কখনো পরের হাত সওয়ার হতে চায় না, নিজেকে সেরা চালক ভেবেছে এতকাল। আজ দেখল তার চেয়েও আরও কেউ দক্ষ আছে। যদিও বুধো জানে সাইকেল নিয়ে যার নিত্যদিনের কারবার সে অদক্ষ না হওয়ার কথা, কিন্তু এরকম কখনো হয়? অষ্টপ্রহর কেন, চৌষট্টি প্রহর প্রতিযোগিতায়ও সে বোধহয় উতরে যাবে।
দূরে অনেকগুলো আলো জ্বলছে, অর্থাৎ শায়েস্তানগর কাছে আসছে। দশ মিনিটও বোধ হয় লাগেনি তারা শায়েস্তানগরে পৌঁছল। হঠাৎ ছেলেটি ঝুপ করে সাইকেল থেকে লাফিয়ে নেমে পড়ে হেদিয়ে হাসল, বলল, বাই। বুধ অবাক। চারদিকে বন জঙ্গল, কাছে পিঠে লোকালয় নেই, এখানে নামল যে বড়, সে কোথায় যাবে? বুধ জিজ্ঞেস করল, অন্ধকারে যাতায়াত করো, টর্চ রাখো না কেন? পথে কত সাপখোপ, কত সব অদৈব কারবার। দরকার কি, চোখে আমার টর্চ, ওসব সাপখোপ খট্টাস বন বেড়াল ফু। সে তাচ্ছিল্যে হাসল। বুধোর বোকামি বটে, এরকম বিপন্ন পথিকের যে বন্ধু তার নামটা অন্তত জানা দরকার। নিজেকে সংশোধন করে সে বলল, দেখো কত বড় ভুল হলো, তোমার নামটা পর্যন্ত জিজ্ঞেস করিনি। হাহ, আমার আবার নাম? আমি কি আর তত নামজাদা কেউ? নাম একটা বোঝা বইতে বড় কষ্ট। শশধর ফার্স্ট ডিভিশন পেয়েছে, আমার নাম যদি অন্তত শশধর হতো। সে খেদের সঙ্গে বলল। তাকালো বুধোর প্রতি চিকচিকে চোখ জোড়া। বুধো বলল, তবু তো বাবা মায়ের দেওয়া একটা নাম আছে, সেইটে বলো। বুধোর জবরদস্তিতে সে প্রায় বাধ্য হয়ে বলল, তা একটা নাম আমার ছিল বই কি, নাম থাকলে বরঞ্চ ভালো ছিল, তবু যদি মাধ্যমিকটা পাস করতে পারতাম। তার গলার স্বরে লঘু অনুতাপ, কেমন যেন প্রদাহ। ভিজে গলাটা খাদে নামিয়ে সে বলে গেল, এই তো ভূতের মতো চেহারা, অন্ধকারে যদি কেউ একবার দেখে সে নির্ঘাত মূর্ছা পাবে। তবু যা হোক ঠাকুরদার মতো শরীরটা ছিল বলে খেটে খেতে পারি। আমাদের দেশেও এখন ঘোর আকাল। বুধো না বোঝা চোখে তাকিয়ে জিজ্ঞেস করে, অর্থ কি হলো? কিছুই হলো না, কিছুই হলো না বলে সে ছোট্ট করে হাততালি দিয়ে যোগ করে দেয়, নাম থাকতেও আমি বেনামি লোক। বুধো তার বাচন শৈলী দেখে মুগ্ধ হল। সে আগু পিছু কিছুই তলিয়ে ভাবল না, বলল, তবু। মুহূর্তে চোখ জোড়া দিয়ে আলোর ফোয়ারা ছুটল। বুধো চমকে উঠল, কাতরভাবে বলল, এরকম করে তাকাচ্ছ কেন? সে তখন তরতর করে রাস্তার পাশের খাদে নেমে যেতে যেতে বলল, আমার নাম গোকুল।
হাতের সাইকেলটা ছিটকে পড়ল। বুধোর তখন হয়ে গেছে আর কি। যার সঙ্গে এত দূর এলো এক সাইকেলে গায়ে গা ঘেঁষে, সে তাহলে সেই রামধনের ছোটোনাতি। আটুরিয়া হাট থেকে শায়েস্তানগর পর্যন্ত যার এলাকা। শেষ অবধি বুধ যে বাড়ি ফিরতে পেরেছিল সেটা অবিশ্বাস্য সত্য। জীবনের সব কিছু ভুলে গেলেও রামধন আর গোকুল এই দুটো নাম সে কখনো ভুলতে পারবে না।